সবার প্রিয় কখনোই হতে পারবে না কারণ তুমি মানুষ টাকা না জীবনে একা থাকতে শেখা প্রয়োজন কারণ জীবনের সবথেকে খারাপ মুহূর্তগুলোকে একাই কাটাতে হয় মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচতে চেয়েছিল কারোর সঙ্গে হাত মেলানোর আগে গ্লাভস নিত মানুষের ভিড়ের মধ্যে যাওয়ার আগে মুখের মাস্ক পরে নিত তার নিজের ব্যক্তিগত দেখাশোনা করার জন্য তার ঘরে বারোজন ডাক্তার নিযুক্ত ছিল যারা তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেক দিনই চেক আপ করত তার গ্রহণের খাবার প্রথমে ল্যাবে চেক করার পর তাকে খাওয়ানো হতো নিজের ব্যক্তিগত ব্যায়ামের জন্য সে পনেরো জন মানুষকে রেখেছিল মাইকেল জ্যাকসন ছিল তাই সে উনিশশো সাতাশিতে প্লাস্টিক সার্জারি করে নিজের পুরো শরীরকে সাদা করে নেয় এরপর নিজের কালো মা বাপ ও নিজের কালো বন্ধুদের ছেড়ে দেয় পরিবর্তে ভাড়াটে মা বাপ বন্ধুদের রেখে দেয় নিজের বিবাহ পর্যন্ত সে সাদা চামড়ার মহিলাকে দেখেই করে পনেরোই নভেম্বর সে নিজের রাখা নার্স দেবীকে বিবাহ করে সে দেড়শো বছর জীবিত থাকার লক্ষ্যমাত্রা নিয়ে চলেছিল সব সময় অক্সিজেন সাপ্লাই দেওয়া লাক্সারি সে বিশ্রাম নিত এমনকি অঙ্গদান করা ব্যক্তিদের নিজের কাছেই রেখে দিয়েছিল এমনকি তাদের সমস্ত খরচও সেই বহন করত এই জন্য সে সময়ে তারা কিডনি লান চোখ অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ দান করতে পারে তার মনে হয়তো পয়সার সম্পত্তি দিয়ে নিজের মৃত্যু মৃত্যুকেও কিনে নিতে পারবে কিন্তু এসব কিছু ভুল প্রমাণিত হয়েছিল জুন সালে তার হার্ট তার ঘরে বারো জন ডাক্তার থাকা সত্ত্বেও তার আশঙ্কাজনক সংকট কাটেনি পুরো শহরের বড় বড় ডাক্তার তার ঘরে ভিড় লাগিয়ে দেয় শেষ পর্যন্ত তারাও বাঁচাতে পারেনি সে পঁচিশ বছর পর্যন্ত ডাক্তারের পরামর্শ ছাড়া অন্য কিচ্ছু খায়নি শেষ পর্যন্ত তার অবস্থা খুবই সংকটজনক হয়ে পড়ে পঞ্চাশ বছর আস্তে আস্তে সে শেষ সময়ের কাছে পৌঁছে যায় আর পঁচিশে জুন দুই হাজার সালে এই দুনিয়া ছেড়ে চলে যায় যে ব্যক্তি নিজেকে দেড়শো বছর বাঁচানোর জন্য সমস্ত ব্যবস্থা তৈরি করে রেখেছিল শেষে তার সমস্ত ব্যবস্থা যেমনকে তেমন থেকে গিয়েছিল যখন তার শরীরের পোস্টমার্টাম হল তখন ডাক্তাররা চেক করে বলতে থাকে তার শরীরে শুধুমাত্র হাড়ের উপরেই নির্ভর ছিল তার মাথার চুলহীন ছিল তার ঘাড়ের পেছনের হাড়ও ভেঙে গিয়েছিল তার শরীরে অসংখ্য জায়গায় সূচের দাগ ছিল প্লাস্টিক সার্জারির কারণে হওয়া ব্যথার থেকে মুক্তি পাওয়ার জন্য অসংখ্য অ্যান্টিবায়োটিক ইনজেকশন তাকে প্রত্যেক দিনই নিতে হতো মাইকেল জ্যাকসনের শেষ যাত্রায় টু পয়েন্ট ফাইভ আরব মানুষ লাইভ টিভি দেখছিল যা আজ পর্যন্ত সবচেয়ে বেশি দেখা লাইভ টেলিকাস্ট ছিল মাইকেল জ্যাকসনের মৃত্যুর দিন পনেরোই জুন দুই হাজার নয়তে তিনটা পনেরো মিনিটে উইকিপিডিয়া আর টুইটারে ইনস্টাগ্রাম মেসেঞ্জারে সব কিছুই ক্রাশ হয়ে গিয়েছিল তার মৃত্যুর খবর ছড়িয়ে যেতেই গুগলে আট লক্ষ মানুষ একসঙ্গে গুগলে মাইকেল জ্যাকসনকে সার্চ করেছিল একসঙ্গে এত সার্চ হওয়ার কারণে গুগলেও ট্রাফিক জ্যাম হয়ে পড়ে এর ফলে গুগলও ক্রাশ হয়ে পড়ে দু তিন ঘন্টা পর্যন্ত গুগল বন্ধ হয়ে থাকে মৃত্যুকে চ্যালেঞ্জ করে থাকা ব্যক্তি মৃত্যুর কাছে শেষ পর্যন্ত হেরেই যায় আসল সালমর্ম হলো আপনার কাছে যতই সম্পত্তি টাকা পয়সা থাকুক না কেন কোনো সময়ে কোনো কিছুই কাজে আসে না তাই সাধারণ জীবন ধারণই সবচেয়ে সর্বশ্রেষ্ঠ উত্তম দিক মৃত্যুকে জয় করা এই দুনিয়ার কারোর পক্ষে সম্ভব নয় আর মৃত্যুর পর কি ঘটতে পারে তাও কেউ জানে না তার জন্য মৃত্যু বরণ করতে হবে তাই যতটা পারবেন এই জীবনে জীবিত থাকতে সাধারণ জীবন ধারণের সঙ্গে মহৎ কাজ ও নিঃস্বার্থভাবে কাজ করুন এতে দেখবেন আত্মা ও পর আত্মা সবাই খুশি থাকবে এত নিঃশ্বাসের মাঝে দু একজন নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিলে কারো আসে কিছুই যায় আসে না একটুকুও না তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া উচিত এক বয়স দুই জ্ঞান তিন অর্থ পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা উচিত এক ধৈর্য দুই ভালোবাসা তিন পরিচ্ছন্নতা চার পরিকল্পনার জ্ঞান পাঁচ শুদ্ধ জীবনযাপন তিনটি জিনিস উভয়ের সমান হওয়া উচিত এক একে অপরকে বুঝতে পারা দুই একে অপরের প্রতি সহনশীলতা আর তিন সম্মান ও শ্রদ্ধা এত চাপ নিয়ে লাভ কি আপনি ভেবে দেখেছেন কি বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন কে কতটা শিক্ষিত সেটা নিয়ে তেমনভাবে কেউ মাথা ঘামায় না বয়স যখন পঞ্চাশ পার হয় তখন কালো ফর্সা সবই সমান কার চেহারা সুন্দর দেখতে কে স্মার্ট এটা নিয়ে আর কেউ ভাবে না বয়স যখন ষাট পার হয় তখন উচ্চ পজিশনে চাকুরি আর নিম্ন পজিশনে চাকুরি এটার কোনো ব্যাপার না এমনকি একজন পিয়নো অবসরে যাওয়া বসের দিকে তাকায়ও না বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট বড় বাসা কোনো গর্বের বিষয় না বরং বাসা বড় হলে সেটা মেনটেন করাই কঠিন ছোট একটি রুম হলেই কিন্তু আপনার চলে বয়স যখন আশি তখন আপনার টাকা থাকলেও যা না থাকলেও তা আপনার টাকা খরচ করার ইচ্ছা হলে সেটা খরচ করার জায়গাও খুঁজে পাবেন না বয়স যখন নব্বই আপনার ঘুমানো আর জেগে থাকা একই আপনি জেগে ওঠার পর কি করবেন আপনি নিজেও জানেন না বয়স যখন একশো তখন আপনার বেঁচে থাকা আর বেঁচে না থাকা এতে পৃথিবীর কারো কিছুই যায় আসে না পৃথিবীবাসী আপনাকে নিয়ে আর ভাবেই না জীবনের মানেটা এতটুকুই এর বেশি কিছুই না তাই এত টাকা টাকা করে কি লাভ এত লোক করে লাভ কি মানুষের ক্ষতি করে লাভ কি এত সম্পদ করে লাভ কি এত ক্ষমতার দাপট দেখিয়ে লাভ কি এত চাপ নিয়ে লাভ কি এক লোক হাতির মালিককে বলল এত বড় জন্তু বশ করল কিভাবে সে বলল আদর দিয়ে সব পশু আদর দিয়ে বুঝে মানুষের চেয়ে বেশি বুঝে মানুষ কম বুঝে লোকটি বলল মানুষ কম বুঝে কেন উত্তর এলো মানুষকে আদর করলে মানুষভাবে আদরের পেছনে স্বার্থ আছে পশু স্বার্থ বোঝে না যে তোমাকে ভালোবাসে সে তোমার সব ছবিতে কমেন্ট করে কিন্তু ঠিক কিন্তু তোমার সব ছবির কমেন্ট ঠিকই পড়ে সুযোগ যদি তোমার দরজায় করা না নাড়ে তবে একটু নতুন একটি দরজা বানাও কাজে লাগতে পারে বলে ভালো ব্যবহার করবেন এটা মোটেও উচিত নয় ভালো ব্যবহার এই জন্য করবেন সবাই না হোক কিছু মানুষ অন্তত সম্মান ডিজার্ভ করে শুনতে খারাপ লাগবে কিন্তু এটা সত্ত্বেও টাকার অভাবে অনেকে পড়াশোনা ছেড়ে দেয় অনেকে নিজের স্বপ্নকে ছেড়ে দেয় কিন্তু টাকার অভাবে সিগারেট গাঁজা কেউ কখনোই ছাড়েনি বিশ্বাস আর নিঃশ্বাস হারিয়ে গেলে ফিরে না লুঙ্গিয়ার কপাল যে কোনো সময় খুলতে পারে সম্মান আর ভালোবাসা অর্জন করে নিতে হয় মেঘ আর কুকুর দুটোই আপন মনে ডাকে বাচ্চা আর দুশ্চিন্তা দুটোই সময়ের সঙ্গে বাড়ে জিরাপ আর অসুখের রাত দুটোই বেশ লম্বা হাসা আর প্রতিবেশী দুটোই অকারণে প্যাক দেয় আয়না আর ডিম ভাঙলে আর জোড়া লাগে না সুন্দরবন আর সুন্দর মন দুটোই বিলুপ্তির পথে ভালোবাসায় নাকি মানুষ বদলে যায় শুনেছিলাম আমি তো দেখি বিচ্ছেদ হওয়ার পর মানুষ বেশি বদলায় আর কেউ পরিবর্তন না মানতে পেরে একাকিত্বের আশ্রয় নেয় চলার পথে কখনো পিছনে তাকাতে নেই শুনলে লাফাচ্ছে হরিণ এক লাফে তেইশ হাত আর বাঘ যায় এক লাফে বাইশ হাত তাহলে অঙ্কের হিসেবে বাঘ কখনো হরিণকে ধরার কথা নয় কিন্তু বাস্তবে ঘটছে উল্টোটা বাঘের হাতে হরিণকে কাবু হতে হয় কিন্তু কেন কারণ হলো হরিণ লাফাতে লাফাতে কখনো কখনো পিছন ফিরে তাকায় বাঘের চাইতে সে কতটা এগিয়েছে তা বুঝার জন্য আর এটাই হয় সর্বনাশের কারণ পেছনে ফিরতে গিয়ে এক লাভ কমলেই তেই সাত পিছনে চলে আসে তাই চলার পথে কখনো পেছনে নেই দৃঢ় প্রত্যায়ের সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে স্বপ্নের কাছাকাছি পৌঁছানো অন্যদের বিপদে পাশে দাঁড়ান আপনার বিপদে অনাকাঙ্ক্ষিত হলেও কেউ না কেউ এসে ঠিকই আপনার পাশে দাঁড়াবে এটাই কর্মফল জীবনের অভিজ্ঞতা দেখে মনে হয় আজকাল গিরগিটির থেকে প্রিয় মানুষগুলো খুব তাড়াতাড়ি রং বদলায় অল্প জ্ঞানী লাফায় বেশি মধ্য চুপ পুরনো জ্ঞানী বিনয় বেশি শান্ত তাহার রূপ খারাপ খাদ্য আর খারাপ বাক্য কখনো কাউকে পরিবেশন করা উচিত নয় যখন কেউ বারবার পেরেকের মতো বিদ্যে থাকে তখন হাতুড়ি হয়ে তাকে ঠুকে দেওয়াটাই ভালো যেখানে আমার কান্না করার কথা ছিল এই যুগের তিনটি সত্যবাণী বাণী প্রথম সত্য জীবনে প্রথম সত্য জীবনে টাকা না থাকলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না দ্বিতীয় সত্য একদিন না একদিন আমাদের মরতেই হবে এটা কখনো পাল্টানো যাবে না এবং শেষটা খুবই গুরুত্বপূর্ণ জীবনে যদি কিছু হতে চাও তাহলে অপ করো কেউই হার্ডওয়ার্ক ছাড়া জীবনের উন্নতি করতে পারবে না মানুষ সেই জিনিসটা পাওয়ার জন্য সবচেয়ে বেশি অস্থির থাকে পেয়ে গেলে ওটাকেই সবার আগে ছুঁড়ে ফেলে দেয় লোকে বলে বেটে লোক খুব ইন্টালিজেন্ট হয় যত লম্বা হয় বুদ্ধি তত কম থাকে মানুষকে আপন ভেবে লাভ কাউকে হাসালে ভাবে জোকার কাদালে ভাবে নিষ্ঠুর ঘনিষ্ঠ হলে এভাবে খারাপ মতলব হারিয়ে গেলে ভাবে বেইমান শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল কিছুই মেলে না ঠিক তেমনি যে তোমার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করলেও সে কখনোই তোমার হবে না সময় বন্ধু আর সম্পর্ক এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে যে মানুষটা সবার খেয়াল রাখে তারও একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না উচিত কথা বললেই মুখটা কালো আর তেল মারলেই মুখটা ভালো এটাই বর্তমান মানুষ কাজ আপনার আর নাম অন্যজনের হলে দুঃখ পাবেন না আজম্য দেখে আসছেন জ্বলছে ঘি আর তুলো অথচ সবাই বলে প্রদীপ জ্বলছে অপমান হজম করবেন কিভাবে এক শান্ত থাকুন মনে রাখবেন উত্তেজনা কোনো সমাধান নয় দুই যিনি আপনাকে কটুক্তি করেছেন তার আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন সমস্যাটা তার অপরপক্ষ যাই পলুক না কেন ইতিবাচকতা থেকে কিছু পিছু হাঁটবেন না কথা দিয়ে জবাব দিতে যাবেন না কাজে বিশ্বাসী হন কাজের মধ্য দিয়ে উত্তর দিন দিনের আলোতে এমন কাজ করু না যাতে রাতের ঘুম নষ্ট হয় আর রাতের অন্ধকারে এমন কাজ করোনা যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয় কাউকে বেশি টেক কেয়ার করলে একদিন সে ওভারটেক করে চলে যায় বিবাহিত জীবন হল কারেন্টের তারের মতো যদি দুটো তারই ঠিকঠাক কানেকশন হয় তাহলে সারা জীবন আলো জ্বলবে আর ভুল কানেকশন হলেই ফিউজ উড়ে অন্ধকার এই পৃথিবীতে সব কিছুই সুন্দর হয় শুধু প্রয়োজন নিজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন যে স্কুল বেল সকাল দশটাতে বিরক্তির কারণ হয় সে বেল বিকাল সাড়ে চারটের সময় সুমধুর শোনায় কিছু মানুষ দেখবেন সব সময় অজুহাত আর যুক্তি রেডি রাখে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য নিজের ভুল অস্বীকার করার জন্য সব সময় অজুহাত থাকবে আমার সন্তানকে আপনি শাসন করার কে যখন থেকে শিক্ষক শিক্ষিকাকে কথার প্রচলন শুরু হয়েছে ঠিক তখন থেকে আমাদের সমাজে বেয়দপের সংখ্যা বেড়ে গেছে পনেরো থেকে তেইশ বছর বয়স এত সহজ নয় তুমি বন্ধু হারাবে প্রিয় মানুষ হারাবে তুমি ভুল করবে তুমি পড়ে যাবে তুমি ব্যর্থ হবে তুমি কিছু বুঝতে পারবে না তুমি বাস্তবতাকে আঘাত করবে তুমি নিজেকে হারাবে কিন্তু অবশেষে তুমি নিজেকে খুঁজে পাবে এবং তুমি শক্তিশালী হবে জীবনে এতটাই রোজগার করুন যাতে ছেলের বিয়েতে কখনো যৌতুক চাইতে না হয় আর এতটাই যাতে যৌতুক দেওয়ার প্রয়োজন না হয় বৃদ্ধাশ্রমে পড়ান পুলিশ ডাক্তার ইঞ্জিনিয়ার শিক্ষকের মাকে দেখতে পাবেন কিন্তু বিশ্বাস করুন কোনো দিনমজুর বা চাষির মাকে দেখতে পাবেন না প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই শুধু চুপচাপ বসে অপেক্ষা করো যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তার নিজের চোখে দেখতে পাবে মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না বিশ্বাস করলে শক্তি হয় অবিশ্বাস করলে হারাতে হয় আগেকার প্রেম ছিল ক্যান্সারের মতো মৃত্যুর আগে পর্যন্ত টিকত আর এখনকার প্রেম সর্দি কাশির মতো আজ আছে তো কাল নেই কথায় কথায় মিথ্যা বলা মানুষগুলোর যুক্তিতে বেশ পটু হয় এরা যতই মিথ্যা কথা বলুক প্রতিটা মিথ্যা কথায় একটা না একটা যুক্তি দাঁড় করাতে কখনোই ভুলে করে না প্রেম একটা এমন একটা জিনিস ছেলে বুঝলে মেয়ে বোঝে না মেয়ে বুঝলে ছেলে বোঝে না আর যদি দুজনেই বোঝে তো ফ্যামিলি বোঝে না বেশি চালাক মানুষের সমস্যা একটাই তারা সব বোঝে কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা সে বোঝে না কেউ অতিরিক্ত অবহেলা করলে কিভাবে তাকে উচিত শিক্ষা দেবেন জানেন তা হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া কারণ এই অবহেলাই হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা সময় নিন নিজেকে করুন উচিত জবাব কাজে দিন মুখে নয় বিয়ের পরে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না কারণ একটা বিয়ের সম্পর্কে শুরুতে দুজন দুজনকে বোঝাতে পারাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপন মানুষটাকে একটু আপনাকে বোঝার সুযোগ দিতে হবে সব জিনিস প্রথম প্রথম ভালোভাবে শুরু হলে তার রেশ অনেক দিন পর্যন্ত থাকে প্রেমে তুমি দুর্বল হও তাতে কোনো ক্ষতি নেই কিন্তু যার প্রতি দুর্বল তাকে বোঝালেই ক্ষতি অবশেষে বসে হঠাৎ করে কোনো ভুল কাজ করো না ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না ছেলেরা বংশের প্রদীপ হলে মেয়েরা ওই প্রদীপের সলতে আর চলতে ছাড়া প্রদীপ কখনোই জ্বলতে পারে না প্রদীপ ও সলতে একে অপরের ওপর নির্ভরশীল তাই দুটোই প্রয়োজন সুতরাং ছেলে ও মেয়ে দুজনই সমান এই দুনিয়া প্রয়োজনের হিসাবে চলে শীতকালে সেই সূর্যের অপেক্ষা করি গরমকালে সেই সূর্যকেই তুচ্ছ মনে করি ততক্ষণ পর্যন্ত আপনি মূল্যবান যতক্ষণ আপনার প্রয়োজন যদি খুব ভালো কিছু করতে না পারো তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো সবসময় হাসি খুশি থাকার জন্য কিছু কিছু বিষয় ত্যাগ করবেন কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না অতীত নিয়ে ভাবা বন্ধ করুন কারোর ওপর খুব বেশি নির্ভর হয়ে পড়ার আগে নিজের অভ্যাস ত্যাগ করতে হবে সবাইকে খুশি রাখার চেষ্টা বন্ধ করে নিজেকে খুশি রাখার চেষ্টা করবে অন্যের সাথে কখনোই নিজেকে তুলনা করবে না নিজের সাথে নিজেকে তুলনা করো অতিরিক্ত রেগে যাওয়া আর কৃপণতা ত্যাগ করা অল্পতে ভেঙে পড়া বাদ দিল জীবনে অনেক সময় অনেক সমস্যা আসে সমস্যায় ধৈর্য ধরে মোকাবিলা সাহসিকতা রাখবে সাফল্য অর্জনের পর আলসেমি বাদ দেবে ঘুমার সাফল্য একসাথে পাবে না তাই যে কোনো একটা গ্রহণ করতে হবে অন্যের কথা শুনে বা বিশ্বাস করে কখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না যতক্ষণ তার প্রমাণ নিচে না পাবেন অতিরিক্ত সন্দেহ করার অভ্যাস ত্যাগ করতে হবে কম রোজগার করুন তবুও সৎ পথে করুন হয়তো আপনজন কমবে কিন্তু আত্মসম্মান কমবে না বিজ্ঞানীরা বলেন তিনটি বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না অভাব নিয়ে চিন্তা করবেন না তাহলে আপনার দুশ্চিন্তা ও দুর্দশা বেড়ে যাবে অন্তরে লোভ তৈরি হবে আপনার ওপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে হিংসা বিদ্বেষ বেড়ে যাবে ক্রোধ দীর্ঘস্থায়ী হবে দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না তাহলে জীবন নষ্ট হয়ে যাবে আজ নয়তো কাল তিনটা কথা না জানলে আপনি গরিব থাকবেন টাকার পেছনে না ছুটে সফলতার পিছনে ছুটুন সফলতাই মানুষের টাকা এনে দেয় প্রত্যেক সফল ব্যক্তি পরিশ্রমী কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না কথাই আছে না রিভেঞ্জ অব নেচার মানুষ ছাড় দিলেও প্রকৃতি কখনো ছাড় দেয় না কারণ সৃষ্টিকর্তা সবার আপনার একার না হঠাৎ বড়লোক আর হঠাৎ ভদ্রলোক এই দুই শ্রেণীর লোকদের থেকে সব সময় দূরে থাকা ভালো বাবার টাকায় অহংকার করে মজা নেই মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে পুরুষের চোখে নিজের বই সেরা সুন্দরী আর কা পুরুষদের চোখে পরের বউ সুন্দরী ভুলেও কখনো আত্মীয়ের বাড়ি ঘন ঘন যাবেন না আপনি যে সহজ নন সেটা মাথায় রাখুন লোক আপনাকে এমনিতেই সম্মান করতে বাধ্য হবে হাজার যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে তিনজনের কাছে কখনো গোপন কথা বলবেন না এক স্ত্রীকে দুই মূর্খকে তিন শত্রুকে জীবনের সব পূরণের সময়টার রোজগার থাকে না যখন রোজগার শুরু হয় তখন সবগুলো অনাদারে মরে যায় এটাই বোধ হয় জীবনের ট্রাজেডি হাত ছেড়েছে যারা শিখিয়েছে তারা সব সম্পর্ক স্থায়ী নয় নিজেকেই নিজে ভালো রাখতে হয় বিনা কারণে কাউকে কষ্ট দিলে প্রতিদান হিসাবে তা ফিরে আসবেই বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিও নিয়ে আবার আসব ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দেবেন পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ধন্যবাদ ভালো থাকবেন